Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি shohagis lifestyle থেকে সোহাগী বলছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের নিত্যদিনের কাজ, ঘর গুছানো, বাসা ক্লিন করা, এগুলো তো আর যতই যা কিছু বলেন মিস হওয়ার নয়। যদিও বাসায় এসে দেখি সব কিছু আমার ক্লিন করা আছে, যতক্ষণ নিজ হাতে ক্লিন না করি ততক্ষণ মনে হয় মন থেকে তৃপ্তিই আসে না। একটা একটা রুম করে ক্লিন করব। হঠাৎ করে 15 দিন পর এসে বাসায় কাজ করতেও ইচ্ছে করতেছে না, তাই ফার্স্টে বড় ছেলের রুমটাই আগে ক্লিন করে দিচ্ছি। ছেলের 15 দিন যাবৎ সব কিছুই বন্ধ, তাই ভাবলাম যে আগে ছেলের রুমটাই ক্লিন করে দেই। কিছুদিন আগে অনলাইন থেকে যে টেবিল ম্যাটগুলো কিনেছিলাম, আজকে ভাবলাম যে নতুন এই টেবিল ম্যাটগুলোই ছেলের টেবিলে বিছাই দেই। আমি আমার ডিপ ফ্রিজ এবং পড়ার টেবিলের সেম কালারের দুইটা টেবিল ম্যাট নিয়েছি, দুটোটাই সেম রুমে, তাই আমি সেম কালারগুলোই বিছিয়ে দিলাম। সাথে আমার ডাইনিং টেবিলের কাভার ছিল, যেহেতু আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলো অনেক বড়, তাই আমার চেয়ারগুলোতে ওই কাভারগুলো লাগাতে পারছিলাম না। দেখতেছি সেম টু সেম মিলে গেছে, তাই চেয়ারের মধ্যে ডাইনিং টেবিলের কাভারগুলোই লাগিয়ে দিলাম। এই তো রুম গুছানোর পর আমার ছেলের রুমের পুরো চেঞ্জ হয়ে গেছে। লুকটা আসলেই কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দূর থেকে টেবিল ম্যাটগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন গোলাপ ফুলের মতো পাপড়ি মেলা। কত সুন্দর লাগতেছে, কত কিউট, কি আর বলবো। ক্যামেরার চেয়ে আমার মনে হয় বাস্তবে আরও বেশি কিউট লাগতেছে। যাক, শুধু তো ঘর গুছালেই হবে না, বেড়ানো শেষ, তার মানে তো খাওয়া দাওয়া শেষ না। তারপর কিচেনে ঢুকে গেলাম রান্না করার জন্য। অনেক দিন যাবৎ তো মাছ মাংস খাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু ভিন্ন আইটেম রান্না করে দেখি। তো ফ্রিজ খুলে ওরকম বাজার ছিল না, তাই গতদিন রাতেই কিছু হালকা পাতলা বাজার করেছি। বেগুন দিয়ে এখানে আমি চাকবাজি করব। বেগুনের চাকবাজিটা আবার সবাই পছন্দ করে। বেগুনের চাকবাজিটা কিন্তু ছোট বড় সবারই কম বেশ খুব প্রিয় হয়ে থাকে। হঠাৎ করে কিচেনে ঢুকে যেহেতু রান্না করতেছি, মনে হচ্ছে যেন কত মাস পর রান্না করতেছি। আসলে বেড়ানো শেষ হয়ে গেলে ওই জিনিসটা অনুভব করতে পারি আমরা, যে বেড়ানোর সময় আমাদেরকে কোনো কিছুই করতে হয় না, শুধু মজার মজার খাওয়া দাওয়া আর ঘুম, ঘোরা, বেড়ানো, এতটুকুই জাস্ট। তারপরেও আমরা কতটা ক্লান্ত হয়ে যাই। এখন বুঝতে পারছি যে এতদিন কতটা আরামে এসে দিন কাটাচ্ছি।
যাক, অনেক কষ্টর মাঝখানেও অনেক তৃপ্তি পাওয়া যায় নিজের সংসারে এসে নিজের হাতে সব কিছু করার মাঝেই অনেক তৃপ্তি, যতই বেড়াই না কেন। নিজের গন্তব্যস্থলে সুস্থভাবে পৌঁছাতে পেরেছি, ওইটাই আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, সবাই সুস্থভাবে যেন বাসায় ফিরে আসতে পেরেছি। এসে যেহেতু দেখেছি ছোট ছেলেটা অসুস্থ, মনটা খারাপ হয়ে গেল। পরের দিনই ছেলেকে নিয়ে হসপিটালে গিয়েছি। যাওয়ার পর ডক্টর দেখে তো আমাদের সাথে অনেক রাগারাগি করতেছে যে আমার ছেলে নাকি অনেক দিন যাবৎ মনে হয় খাওয়া দাওয়া করতেছে না। আসলে খাওয়া দাওয়া ওইরকমভাবে করেনি, পুরোপুরি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাবা মা ভাই বোন কাউকে দেখেনি 15 দিন যাবৎ। তাই আসলেই অনেক চিন্তিত ছিল, অনেক মন খারাপ ছিল, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি। আর মাদ্রাসায় থাকলে তো বুঝেনি সচরাচর পুরোপুরিভাবে খাওয়া দাওয়া করতে পারে না। বাসায় থাকলে আমি প্রত্যেক দিন একবার হলেও নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করি ছেলেকে। মার হাতের খাওয়াটা তো হয়নি 15 দিন যাবৎ, তাই ছেলেটা অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আবার জ্বর উঠে আছে, অ্যালার্জি তো এটা বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে আমার মনে হয় আছে। তারপরে আমাদের ফ্যামিলিতে ফার্স্টে হয়ে গিয়েছিল, আমরা অনেক কষ্টের পর আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছে। এখন এসে দেখি ছেলেটার আবার অ্যালার্জি হওয়ার পর ছোট ছোট বিচি কি যেন উঠে আছে, এগুলার জন্য ভালো করে আবার একটু ট্রিটমেন্ট নেওয়ার জন্য আমি ডক্টরের কাছে নিয়েছিলাম। যাক, আল্লাহ পাকের কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ পাক ছেলেটাকে যতটুকুই রেখেছে আলহামদুলিল্লাহ। মায়ের মন তো এটা তো আর বুঝতে চায় না যে ছেলে মাদ্রাসায় আছে। যেদিন এসেছি পরের দিনই ছুটিতে নিয়ে এসেছি। 3 দিন রাখার পর ভাবছি দিয়ে দেব একটু সুস্থ হওয়ার পর। যেহেতু ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, ডক্টর বলেছে টাইম টু টাইম খাওয়াতে হবে, মাদ্রাসায় থাকলে ওগুলা কমপ্লিট করতে পারবে না, তাই বাসায় নিয়ে এসেছিলাম ছুটিতে। কথা বলতে বলতে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। হালকা পাতলা রান্না করেছি, এত ঝামেলার পর ওইরকম বাড়তি কিছু রান্না করতেও ইচ্ছে করতেছিল না, তাই সিম্পল কিছু রান্না করেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন এবং সবসময় এভাবে আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন আশা করি। শেষ করে আমি আবার একটু বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। হঠাৎ করে এসে তো সব কিছু একসাথে করতে পারতেছি না, তাই আস্তে আস্তে একটু একটু করে বাজার করতেছি। তো বাজারে গিয়ে দেখি যে ভ্যান গাড়ির মধ্যে এই প্লেটের নিচে যে দেয় এগুলোকে কি বলে, এগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, তাই এখান থেকে আমি 3 পিস কিনে নিয়েছি। ডিম, সে কাঁচামরিচ, ধনে পাতা, নুডলস, মুড়ি, এই টুকিটাকি যা কিছুর প্রয়োজন।
যেহেতু অনেক দিনই ছিলাম না, বাসা তো একদমই খালি অবস্থায় আছে, তাই টুকিটাকি আস্তে আস্তে করে বাজার করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া সময় পায়নি, তাই আমাকে বাজার করে দিয়ে যেতে পারেনি। ওই ডিউটিতে অলরেডি জয়েন দিয়েছে, তাই আর ওই সময়টুকু করে উঠতে পারেনি, তাই নিজের হাতে আমি বাজার করে নিয়েছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সবসময় আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে এইভাবেই সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আমি আমার পাশে থাকার জন্য আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।